Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আগে থাকতে আমি অনেকটাই ভালো আছি। তো ভাবলাম ভিডিওটা করা যায় বা ব্লগটা আজকের করাই যায়, তো সেজন্য ব্লগটা স্টার্ট করে দিলাম। তো তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্লগস চ্যানেলে একটা নতুন ব্লগের সাথে সাথে একটা নতুন দিনে। আর ঘড়িতে এখন বাজে এগারোটা চল্লিশ। আমার বিছানাপত্র গুছানো হয়ে গেছে, বাসনটা গুছিয়ে দিয়ে একেবারে চানটা করতে চলে যাব। আর দুদিন ধরে প্রচুর শরীর খারাপ ছিল। শুক্রবার তো রাত্রিবেলা লাইভ করেই শরীর খারাপ শুরু হয়ে গেছে, এখনও একটু গলাটা ধরে ধরে আছে। শনিবার অনেক, শনিবারও শরীর খারাপ, রবিবারেও শরীর খারাপ। রবিবারে একটুখানি ব্লগও করতে পারিনি, আগের দিনে যা ব্লগ করে রেখে দিয়েছি দিয়েছি, এখনও পর্যন্ত এডিট করিনি। যে সোমবারে আমি ব্লগটা ছাড়বো, সোমবারের ব্লগই এডিটই করা হয়নি। তো সেই জন্য ভাবলাম যে দুপুরবেলার আগে অবধি যেটুকুনি পারি ছোটো ছোটোখাটো করে এদিক ওদিক থেকে কুড়িয়ে কাড়িয়ে তোমাদের একটু দেখানোর চেষ্টা করব। তো আগে তো ভিডিওর ইন্ট্রোই দিইনি, তোমাদের সঙ্গে একটু গল্পও করিনি, কেমন আছি না আছি সেটা বলা হয়নি। তো ভাবলাম যে সোমবারে তাহলে ব্লগটা যখন হয়েই যাচ্ছে তাহলে ইন্ট্রোটার সাথে সাথে একটু কথাও বলা যায় তোমাদের সঙ্গে, তো সেই জন্য একটু ইন্ট্রোর সাথে কথা বলে নিলাম। তো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগছে আগের দিনের ব্লগটা তোমাদের, মানে কেমন লাগছে আজকের ব্লগটা। আগের দিনের কেন বললাম, যে ব্লগটা আমি শ্যুট করে রেখে দিয়েছিলাম সেটা হচ্ছে রবিবারের দিনের, একটু দুপুরবেলার রবিবারের রয়েছে। আর ঘুরতে যাওয়া, যেটা আমি ঘুরতে গেছি মানে দোকান দোকানপাট করতে গেছিলাম, সেটা হচ্ছে শুক্রবার দিন বিকেলবেলা বেরিয়েছিলাম। তো সেই জন্যই আমি বললাম যে আগের দিনের কথাটা। তো কেমন লাগছে বা কেমন লেগেছে ব্লগটা সেটা একটু কমেন্ট করে জানিও। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো কমেন্ট করে জানিয়ে দিও। আমি একটু মোটামুটি আছি, গলার অবস্থা একদমই ভালো নয়। পাপার জন্য চাটা আগে করে দিলাম। আর এইদিকে ওয়েদার রিপোর্ট দেখছো, তাই জন্য ফ্রিজের তারটাও খুলে রেখে দিলাম। খুবই বৃষ্টি হচ্ছে, প্রথমে তো ঝিরঝির ঝিরঝির করে হলো, তারপরে যে মুষলধারে বৃষ্টি হবে কেই বা জানে। তো বেশ ভালোই ওয়েদারটা হয়ে গেছে। আর এর সাথে সাথে আমারও ওয়েদার রিপোর্ট একদম গেছে ভোগে, কারণ গলার অবস্থা একদমই ভালো না। আর আজকে সোমবারে আমি এটা শনিবারের শ্যুট করেছি, আর শনিবার থেকে আর কিছু আমি ব্লগ এডিট করতেই পারিনি। তো সেইটা একেবারে এডিট করছি সোমবার দুপুরবেলা আড়াইটের সময় এডিট করতে বসেছি, কী আর বলবো তোমাদের। তো এইদিকে দুপুরের লাঞ্চে কাঁচকলা ভাজা ছিল, আর তরকারি হচ্ছে বরবটি আলুর তরকারি, ভাত, ডাল। এরা ভালো আছিস?
ধুর, আর বসবো না, চ।
দোকানে সব বসে আছে, আমাকে যদি জানি না দেখলেই।
জিজ্ঞাসা করবে কিনা, মানে দোকানে না মন্দিরে, যে কিরে তোর বাবা কোথায়, সব জিজ্ঞাসা করবে কিনা আমি জানি না। চলো দেখা যাক।
ওদের ওই অফিস টফিস এরম। তো ও আমাকে এইসব নাম্বারগুলো চাইলো যে এই যেগুলো আমি গেছিলাম।
কত মেঘলা দেখো, মেঘ করে আছে বাট কোনো বৃষ্টি নেই, এটাই ভালো। আজকে সকালবেলা তো বৃষ্টি হয়নি, কিন্তু মেঘ করেছিল, তারপরে বিকেলবেলা থেকে বৃষ্টি হচ্ছিল। ওই দিকটায় মেঘ করে আছে, এদিকে পুরো মেঘই মেঘ। একভাবে ফোন ধরে আছি তো হাতটায় ব্যথা হয়ে গেছে, মানে এই দুটো আঙুলে ব্যথা হয়ে গেছে, এই দুটো আঙুলের মাধ্যমে ফোনটাকে ধরে আছি তো সেই জন্য। তো বেরিয়ে তোমাদের সঙ্গে গল্পও হলো, ওয়েদার রিপোর্টও দেখলে আকাশের কি সুন্দর রং হয়েছে। এবার দোকানে যাই, দোকানে গিয়ে পার্ক আর কিটক্যাট কয়েকটা লজেন্স কেনার আছে, সেগুলো কেন কিনেছি জানো? আজকে কিনিনি কিন্তু, এটা শুক্রবারে কিনেছি। আর তোমরা তো সেই ব্লগ দেখেও নিয়েছো, মানে সুজির কেকের যে ব্লগটা গেছিলো সেই ব্লগ তোমরা দেখে নিয়েছো, তো সেইটার জিনিসপত্র যেগুলো কিনেছি সেইটার আর দেওয়া হয়নি, তো সেটাই কিনতে চলে এসেছি। তো আজকের ব্লগ এই অবধি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে নিও বন্ধুরা। পুরনো নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর আমার পরিবারে এতজন সদস্য হওয়ার জন্য। এইভাবেই আমার পাশে থেকো, বড়দের আশীর্বাদ ছোটদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাবো, এটুকুনি আমি জেনেই আজকের ব্লগটা এন্ড করলাম। Tata everyone, good night.